ভেতরটা কতটা সুন্দর হয়েছে, এইরকম লাড্ডু মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটা দানাদার হয়েছে। এটা আর বেশি নাড়াচাড়া করব না, কেননা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর তার সাথে সাথে দেখুন কালারটাও কিন্তু পাল্টে গেছে। যেমন বানিয়েছিলাম লাড্ডু কিন্তু তেমনই আছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেসনের লাড্ডু রেসিপি। এই বেসনের লাড্ডু বাড়িতে বানাতে গেলে অনেকেরই সমস্যা হয়, লাড্ডু কিছুক্ষণের মধ্যেই গলে যায় আর তার সাথে সাথে দানাদার হয় না। তবে আজকে আমি আপনাদের একদম স্টেপ বাই স্টেপ তৈরি করে দেখাবো, যাতে করে লাড্ডুগুলো পাকানোর পর গলে যাবে না আর তার সাথে সাথে দানাদার হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলেই ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। বেসনের লাড্ডু অনেকে অনেক রকম ভাবে তৈরি করে থাকে, তবে আজকে আমি একদম আগের দিনে মানে পুরোনো দিনে যেভাবে বেসনের লাড্ডু তৈরি করা হতো ঠিক সেই রকম পদ্ধতিতে লাড্ডুটা তৈরি করব। আর এই রকম ভাবে যদি আপনারা একবার বাড়িতে করেন একদম দানাদার হবে। যারা কোনোদিন এই লাড্ডু তৈরি করেননি তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। বেসনের লাড্ডু তৈরি করার জন্য এরকম একটা বাটির আমি মাপ করে নিয়েছি, আর অবশ্যই কিন্তু মাপ করে নেবেন। এরকম একটা বাটির আমি 2 বাটি বেসন দিয়ে দেবো, যেটা ওজনে হচ্ছে 250 গ্রাম। আরো এক বাটি বেসন নিয়ে নিয়েছি। 2 বাটি বেসনের জন্য 2 চামচ আমি এখানে ঘি দিয়ে দেব। 2 চামচ ঘি দেওয়ার পরে আমি এখানে একটুখানি দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে ঠান্ডা দুধ। ওই একই চামচের মাপ করে আমি এখানে 2 চামচ দুধ দিয়ে দেব। এই 2 চামচ ঘি আর 2 চামচ দুধ দিয়ে ঠিক যেরকম আমরা ময়দাকে ময়াম করি ওই একই রকম ভাবে বেসনটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পদ্ধতিটা করলে দেখবেন লাড্ডুগুলো একদম পুরো দানাদার হবে। আর এইরকম ভাবে দু হাতে করে ঘষে ঘষে খুব ভালো করে বেসনের সাথে ঘি আর দুধটাকে মিশিয়ে নিতে হবে। এরকম ভাবে হাতে তালুতে রেখে খুব ভালো করে ঘষতে হবে। আর যত ভালো করে ঘষা হবে তত ভালো দেখবেন বেসনের লাড্ডুগুলো দানাদার হচ্ছে। দুধ আর ঘিটা দিয়ে খুব ভালো করে আমি হাতে করে ঘষে ঘষে ময়াম করে নিয়েছি। আর এখন দেখলেই কিন্তু বুঝতে পারবেন, দেখুন খুব সুন্দর একটা ভেজা ভেজা ভাব এসছে। আর এই বেসনটাকে এখন কিন্তু এরকম ভাবে ঢেকে রেখে দিতে হবে। 10-15 মিনিট মতন আমি এভাবেই বেসনটাকে ঢেকে রেখে দেবো, যাতে করে এই যে ভিজে ভাবটা রয়েছে এই ভিজে ভাবটা কিছুক্ষণের জন্য থাকে বেসনের মধ্যে।
যতক্ষণ বেসনটাকে আমি ঢেকে রেখে দিয়েছি তার মধ্যে আমি একটা চিনির গুঁড়ো তৈরি করে নেব, যেটাকে তাগারও বলা হয়ে থাকে। আর এটা তৈরি করার কারণেই কিন্তু বেসনের লাড্ডুগুলো অনেক বেশি দানাদার হয়। যে বাটির মাপ করে আমি 2 বাটি বেসন নিয়ে নিয়েছিলাম, ঠিক সেই বাটির মাপ করে আমি এখানে পুরো ভর্তি ভর্তি 1 বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা কড়াই দিয়ে দেবো, মানে যতটা বেসন ঠিক তার হাফ চিনি লাগবে। এবারে ওই একই বাটির 3 ভাগের 1 ভাগ আমি জল দিয়ে দেবো। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নেব। আর দেখবেন গলানোর পরে চিনিটা ফুটে ফুটে যখন একদম সাদা গাঢ় হয়ে আসবে ঠিক সেই সময় অবধি অপেক্ষা করতে হবে। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। অনেকেই কিন্তু চিনি সরাসরি গুঁড়ো করেই লাড্ডুর মধ্যে দিয়ে দেয়, যার কারণে একটুখানি পরেই যখন বাতাস পেয়ে যায় চিনিতে তখনই দেখবেন লাড্ডুগুলো নরম হয়ে যায় চিনিটা গলে গিয়ে। তো এইরকম ভাবে যদি আপনারা চিনির গুঁড়োটা তৈরি করে দেন তাহলে দেখবেন লাড্ডুগুলোর সঙ্গে সঙ্গে যেমন নরম হবে না, তেমন কিন্তু এই চিনির গুঁড়োটা তৈরি করার ফলে লাড্ডুগুলো অনেক বেশি দানাদার হবে। তাই অবশ্যই করে কিন্তু এটা করবেন, তাহলে দেখবেন লাড্ডুগুলো খেতেও খুব ভালো হবে। উনুনের আগুনটাকে আমি একদম হাই ফ্লেমে করে দিয়েছি আর অনবরত এইভাবে নাড়ছি। এই কাজটা কিন্তু অবশ্যই করে করতে হবে, কেননা চিনিগুলো যখনই দেখবেন গলে গিয়ে একটু মোটা হয়ে যাচ্ছে শিরার মতন, তখনই দেখবেন গায়ে গায়ে লেগে যাচ্ছে। তাই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। চিনিটা গলে গিয়ে দেখুন খুব সুন্দরভাবে সাদা হয়ে ঠিক জমাট বাঁধতে শুরু করে দিয়েছে। এরকম ভাবে যখন চিনিটা গলে যাবে পুরোপুরি আর এরকম একটা সাদা সাদা ভাব আসবে, ঠিক ওই সময় যে চামচের মাপ করে আমি ঘি দিয়েছিলাম ঠিক ওই একই চামচের মাপ করে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আর এই যে আমি নাড়াচাড়া করছি, এই নাড়াচাড়াটা করতেও কিন্তু কোনো সমস্যা হবে না। চিনিটা দেখুন পুরো সাদা হয়ে গেছে আর এরকম একদম ফেনা ফেনা হয়ে উঠছে। এই সময় গ্যাসের আঁচটাকে পুরোপুরি বন্ধ করে দিতে হবে আর অনবরত এইভাবে নাড়তে হবে। অনবরত নাড়তে থাকলে দেখতে পাবেন যে যখনই এটা ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু খুব সুন্দরভাবে চিনিটা বাঁধতে শুরু করবে। এই দেখুন যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু চিনিটা আস্তে আস্তে বাঁধছে আর একদম পুরো সাদা হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু আর বেশি জাল করা যাবে না। ঠিক টাইমে যদি গ্যাসটা না বন্ধ করেন তাহলে দেখবেন চিনি কিন্তু ক্যারামেল হয়ে যাবে আর এরকম ভাবে কিন্তু চিনিটা একদমই ঠিকঠাক এরকম গুঁড়া তৈরি হবে না। যখনই চিনিটা একদম ফুটে সাদা হয়ে যাবে তখনই গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিতে হবে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চিনির দানাটা বেঁধে গেছে। এখানে আমি একটা ম্যাশার নিয়ে নিয়েছি, এই ম্যাশার দিয়ে এভাবে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তাহলে দেখবেন এরকম যে বেশি দলা দলা পেকে রয়েছে এগুলো কিন্তু আর এরকম দলা হয়ে থাকবে না। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে একটু সমস্যা হয়।
ম্যাশার দিয়ে খুব ভালো করে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু অনেকটা গুঁড়ো হয়ে গেছে। যদি এরকম ভাবে ম্যাশার দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে গুঁড়ো করতে না পারেন তাহলে মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিতে পারেন। আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দানা তৈরি হয়ে গেছে। এই দেখুন তাগার তৈরি করা হয়ে গেল। আর এদিকে আমার বেসনটাও বেশ খানিকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। যারা এই তাগারটা দোকানে রেডিমেড কিনতে পান তাদের কিন্তু এটা তৈরি করার কোনো দরকার পড়বে না, কারণ অনেক জায়গায় কিনতে পাওয়া যায়। আর যদি কিনতে না পাওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই করে এটা বাড়িতে তৈরি করবেন। এদিকে বেসনটা বেশ খানিকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এখানে একটা এরকম চালনি নিয়েছি মোটা দানার। এই মোটা দানার চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে। এই চালনি দিয়ে বেসনটাকে এবারে চেলে নেব। আর অবশ্যই করে কিন্তু চেলে নেবেন, না হলে দেখবেন বেসনের মধ্যে যে মোটা গোটা দানা রয়েছে সেইগুলো কিন্তু থেকে যাবে। আর যখন দেখবেন আপনি লাড্ডুটা পাকাচ্ছেন তখন আর সমান হবে না, মানে মিহি ভাব যেটা সেটা কিন্তু থাকবে না। আর এক ধরনের যে চালনি রয়েছে একদম মিহি চালনি, যেটার দানাগুলো একটুখানি সরু দানা হয়ে পড়ে, সেটা কিন্তু নেবেন না, তাতে করে কিন্তু বেসনের লাড্ডুটা একদম মিহি হয়ে যাবে, মানে যে দানা ভাবটা সেটা আবার আসবে না। সব বেসনগুলো আমি চেলে নিয়েছি। আর দেখুন এই যে গোটা গোটা ভাবগুলো রয়েছে বেসনের মধ্যে, সেগুলো যদি লাড্ডুর মধ্যে চলে যেত, মানে সরাসরি দিয়ে দিতাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগতো না। তাই অবশ্যই করে কিন্তু এরকম ভাবে একটু কষ্ট করে হলেও চেলে নিতে হবে, তাহলে লাড্ডুগুলো একদম পারফেক্ট হবে। সব বেসনগুলো চেলে নেওয়ার পরে আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি আবারও। আর যে বাটি মেপে আমি সমস্ত উপকরণগুলো নিয়েছি ঠিক ওই একই বাটির মাপ করে আমি এক বাটি ঘি দিয়ে দেবো, মানে যতটা বেসন ঠিক তার হাফ ঘি দিতে হবে। আর অবশ্যই করে কিন্তু ঘি দেবেন, কেননা ঘি এই স্বাদটা বেশি হয়। আর যদি তেল দেন তাহলে কিন্তু বেসনের পাক আসবে না। এই দেখুন পুরো এক বাটি কিন্তু আমি মাপে মাপে ঘি নিয়ে নিয়েছি। এই ঘিটা পুরোটা কড়া দিয়ে দেবো। আর এই সময় কিন্তু আঁচটা একদম কম করে রাখতে হবে। এবারে যে বেসনটা আমি চেলে রেখেছিলাম সেই বেসনটা দিয়ে দেব। মাঝারিতে কিংবা বেশি জাল করে কিন্তু এই বেসনটাকে একদমই ভাজা যাবে না, একদম পুরো লো আঁচে ভাজতে হবে। এবারে ঘিয়ের সাথে বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একদম লো আঁচে অনবরত নাড়তে থাকবো। ঘি দিয়ে খুব ভালো করে বেসনটাকে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে অনবরত নাড়তে থাকবো। যদি বেশি জোরে জাল করা হয় তাহলে দেখবেন বেসনটা ওপর থেকে কালার এসে গেলেও যখন লাড্ডুটা বানিয়ে ফেলবেন তখন দেখবেন তার মধ্যে থেকে বেসনের একটা কাঁচা গন্ধ আসবে, আর ঠিক বেসনের যে স্বাদ সেইটা পাবেন। তবে যদি বেসনটা একদম লো আঁচে ঠিকঠাক করে ভাজা হয় তাহলে দেখবেন কোনো রকম বেসনের কাঁচা গন্ধ আসবে না, তার সাথে সাথে লাড্ডুটা খেতেও কিন্তু খুব ভালো হবে।
বেসনের লাড্ডু যদি তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই হাতে একটু সময় নিয়ে করতে হবে, কেননা এর অনেকগুলো পদ্ধতি আছে যেগুলো ঠিকঠাক ভাবে না করলে বেসনের লাড্ডু কিন্তু একদমই ভালো হবে না। তাই অবশ্যই একটু ধৈর্য ধরে হাতে সময় নিয়ে করতে হবে। আমি প্রায় 12 মিনিট মতন বেসনটাকে একদম লো ফ্লেমে ভেজে নিয়েছি, আর এটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। নাড়তে নাড়তে দেখুন বেসনটা কিন্তু ঘিয়ের সাথে একদম খুব সুন্দরভাবে গলে গেছে। এই দেখুন, আগে যেরকম শক্ত ছিল তার থেকে কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, আর আস্তে আস্তে ঘিটা ছাড়তে শুরু করেছে। প্রায় 12-13 মিনিট মতন আমি জাল করে নিয়েছি, আর এটা পুরোপুরি তৈরি করতে প্রায় 15 মিনিটের মতন টাইম লেগে যাবে। খুব ভালো করে যখন এরকম নাড়াচাড়া করতে পারবেন তখন 2-4 ফোঁটা জল এরকম ভাবে একটুখানি ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন খুব সুন্দরভাবে একটা ফুলে ফেপে উঠছে। আর এই কাজটা 2 থেকে 3 বার করতে হবে। অল্প অল্প করে জল আমি মোট 3 বার দিলাম, আর জলটা দেওয়ার পরপরই দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে ফুলে উঠছে বেসনটা। এটা আর বেশি নাড়াচাড়া করব না, কেননা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর তার সাথে সাথে দেখুন কালারটাও কিন্তু পাল্টে গেছে। এরপরে যদি বেশিক্ষণ নাড়াচাড়া করি তাহলে কিন্তু এটা লাল হয়ে যাবে। আমি একটা থালায় বেসনটাকে নামিয়ে সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি, আর এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে। বেসনটা থালায় নামানোর পরে অবশ্যই করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন বেসনটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর পুরোপুরি ঠান্ডা করতে হবে না, মানে হালকা একটু গরম থাকবে। ঠিক সেই অবস্থায় আমি যে চিনির গুঁড়োটা তৈরি করেছিলাম সেইটা দেবো। তবে তার আগে কিন্তু অবশ্যই করে নাড়াচাড়া করতে হবে, কেননা বেসনটা যেহেতু গরম, যদি এক জায়গায় জমাট বেঁধে থাকে তাহলে দেখবেন বেসনের কালারটা পুরোপুরি কিন্তু পাল্টে যাচ্ছে। এইভাবে নাড়াচাড়া করে করে একটুখানি ঠান্ডা করে নেব। নাড়াচাড়া করতে করতে প্রায় আমি ঠান্ডা করে নিয়েছি, একদম হাত সহ একটু গরম আছে। এই অবস্থায় আমি যে চিনির গুঁড়াটা বা তাগার তৈরি করেছিলাম সেইটা সবটা দিয়ে দেব। যখন হালকা গরম থাকবে তখনই কিন্তু এটা দেবেন, কারণ বেশি গরম অবস্থায় দিলে চিনিটা কিন্তু সঙ্গে সঙ্গে গলে যেতে পারে। এবারে এই বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাতে করে ঠিক এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনির গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইবারে আমি লাড্ডুগুলোকে তৈরি করে নেব। আপনারা যেরকম সাইজের লাড্ডুগুলো তৈরি করতে চান সেরকম সাইজের করে নিতে পারেন, তবে আমি একটু মাঝারি সাইজের করছি, যেরকম দোকানে পাওয়া যায়। হাতের মুঠোয় রেখে এইভাবে একটু গোল করে নিতে হবে চেপে চেপে। ঠিক এইরকম ভাবে যদি একটু চেপে চেপে নেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে শেপটা আসবে।
একটা লাড্ডু আমার তৈরি হয়ে গেছে, আর এই লাড্ডুটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা দানাদার হয়েছে। এই দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এরকম লাড্ডু মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এই যে আরো একটা লাড্ডু আপনাদের তৈরি করে দেখাচ্ছি। হাতের মুঠোয় নিয়ে ঠিক এইরকম ভাবে চাপ দিতে হবে। একটু চেপে চেপে না করলে দেখবেন লাড্ডুর ভেতরে যদি হাওয়া থেকে যায় তাহলে দেখবেন লাড্ডু থেকে চিনিগুলো আস্তে আস্তে গলতে শুরু করবে। সব লাড্ডুগুলো ওই একই রকম ভাবে বানিয়ে নিচ্ছি। সব লাড্ডুগুলোকে আমি পাকিয়ে নিয়েছি, আর দেখুন একটা লাড্ডুও কিন্তু গলে নরম হয়ে যায়নি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা লাড্ডু তার মধ্যেই আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন যেমন বানিয়েছিলাম লাড্ডু কিন্তু তেমনই আছে, একটুও গলে যায়নি। আর কতটা দানাদার হয়েছে দেখুন, ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এইরকম লাড্ডু মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটা দানাদার হয়েছে। বেসনের লাড্ডু এখন বাড়িতে তৈরি করা কতটা সহজ তা তো দেখলেন। ছোটখাটো কিছু টিপস আছে যেগুলো মাথায় রেখে যদি এই লাড্ডুটা তৈরি করেন তাহলে কিন্তু লাড্ডুগুলো এরকমই দানাদার হবে। আর যে সমস্যায় পড়তে হয় লাড্ডু পাকানোর পর নরম হয়ে যায়, সেটাও কিন্তু হবে না। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে করে দেখবেন, লাড্ডুগুলো কিন্তু একদম পারফেক্ট হবে দোকানের মতন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।